بسم الله الرحمن الرحيم.
Islam is the better. ইসলামী শান্তি।
করতাম আমি আওয়ামী লীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। এই দলের কেউ আসেননি এখন? সমস্যা না, আছে, নাম পাল্টাই গেছে। করতাম আমি আওয়ামী লীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব উড়োজাহাজে চড়ি, ফাইভ স্টার রেস্টুরেন্টে বলো কেমন বাংলা ঘুরি। বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু, দল বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে পিছু। বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু, দল বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে পিছু। পাবি যে তোরা স্বাধীনতার ফল লুঙ্গিটা ছেড়ে লেংটি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। করতাম আমি আওয়ামী লীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। আগামীতে হতে পারি যদি একজন এমপি। ফাইভ ফিফটি ফাইভ অথবা পাইপ টানিব সুখে, মঞ্চে মঞ্চে বক্তৃতা দেব কাঁদিব দেশের দুঃখে। সভা সমিতিতে করতালি পাবো কেহ দিবে ফুলমালা, হয়তো বা কোনো দুর্মুখ মোরে পিছনে বলিবে শালা। শালা তো আগে ওই দল করতে হয়, আবার এই দল, কথা ঠিক কিনা? রসের রসিকে বলেই ধরেছি রাজনীতির এই গেম, তুই আগামীতে হতে পারি যদি একজন এমপি। করতাম আমি আওয়ামী লীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন বাস। আল্লাহ পাক আমাদের আজকের মাহফিল কবুল করুন।